আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। কড়াইতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম মাছ। মাছগুলো আমি ভালো করে এপিট ওপিট করে ভেজে নিলাম। তারপরে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট একটু হালকা নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার আমি এখানে দিয়ে দিব হলুদ মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি। এবার সবগুলো মশলা একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার মশলাগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটু কষিয়ে নিছি। এবার দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোগুলো এবার আমি মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এই পর্যায়ে দেখুন টমেটোটা আমার ভালো করে নেড়েচেড়ে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে দেখুন এখন বলক চলে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছ। আজকে আমি পাঙ্কাশ মাছ আর সাথে নিছি কই মাছ, শিং মাছ একসাথে ভুনা করব। তো দেখুন এই পর্যায়ে আমার তরকারিটা রান্না করা একদম শেষ। তো আপনারা এইভাবে পাঙ্কাশ মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা।